গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক দিয়ে ড্রেস টেস চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মুখ টুক দিয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। এদিকে মামামকে খাওয়ানো হয়ে গেছে, আমি এখনও টিফিন খাইনি। মামা মাঝে কলা আর পাউরুটি খেয়েছে। দেখো মামাম স্কুলে যাবে বলে মামাম পুরো রেডিও হয়ে গেছে। এই দেখো।
তোমার তো আগেই দেখলাম, ব্লগে দেখালাম না।
হুম হুম বলো তোমার যে কেমন লাগছে?
আমি ভালো লাগবে। প্রথমবার স্কুল যাচ্ছি, প্রথমবার স্কুল যাচ্ছি।
কি প্রথমবার? এবার কি কথা? ও কদিন ছুটি খেয়েছিল, ঘুরতে গেছিলো, তা ঘুরে এসে প্রথম স্কুলে যাচ্ছে, তাই বলছে প্রথমবার স্কুলে যাচ্ছে। একটু ভালো লাগছে না, আমার মনটা একটু কীরকম খারাপ খারাপ লাগছে, যেহেতু ও একটু ফাঁকিবাজ তো, মানে পড়াশোনার দিক থেকে একটু ফাঁকিবাজ যেহেতু।
এই কোথায় বললাম ভাই,
এই দেখো ফাঁকিবাজ বলেছে বলে কিরম করছে, দেখো দেখো ওর মামামকেও মারতে যাচ্ছে ধরে। তাহলে দেখেছো তো কিরম দুষ্টু, তোমরাই বলো।
এমন করেছি,
এখন তো এখনও বিছানা টিছানা তুলিনি, এখন মাম্মাম বেরিয়ে গেলে এখন বিছানা টিছানা তুলবো, তুলে তারপরে আমি এখন টিফিনটা খেয়ে নেবো।
ঘুষি মারছিলাম।
তাহলে চলো তোমরা ভিডিওটা।
ও বাবা,
মাম্মাম দেখো এখন একা একা যাবে, বলছি ব্যাগটা আমি নিচ্ছি, ওর হবে না, ও ব্যাগটা ওই নেবে। এইরকম জ্বালায় জানো না মামা মামাকে।
ও বাবা,
নতুন ওয়াটার বোতল।
যখন তোমার কথা দিয়ে দেখলাম
চলো
এটা এমন করে হয়।
গাইজ, মেয়ে চলে গেল স্কুলে, দেখতেই পারলে। আমি এখন এই পাউরুটি আর কলা খাবো, তা চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আম ডাল করবো, তার জন্য আম কেটে নিয়েছি দেখো, আর চাক চাক করে আলু ভাজবো। আমার ছোটো মেয়ে বড়ো মেয়ে আলু ভাজা খেতে খুব ভালোবাসে আম ডালের সঙ্গে। তা চলো এখানে ডাল সোমবার দেবো বলে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দেবো। বেশ, বৌদির শরীরটা খুব খারাপ, তাই এখন বৌদির বাড়ি যাচ্ছি। তা চলো বৌদির বাড়িতে যাই, দেখি বৌদির বাড়িতে কিছু করে দিতে পারি কি না বৌদিকে। শরীরটা ভালো না যেহেতু, রান্না করেনি এখনও। এখানে দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা ভোলা মাছের ঝোল হয়েছে, এটা হচ্ছে আমার দাদার জন্য রান্না হয়েছে। আর এখানে এখন ট্যাংরা মাছ হবে, ডাঁটা দিয়ে আলু দিয়ে। দেখো আলু, এখানে ডাঁটা কাটা হয়ে গেছে, আর এখানে কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে। এখন আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেবো। খাও ভালো, পেট ঠান্ডা থাকে।
ঠান্ডা থাকে, তারপরে তোর হলো।
নুন হলুদ মাখানো মাছটা এবার একে একে আমি কড়াইতে। ট্যাংরা মাছ খুব ফাটে, ফাটিস না।
কলে জল ভর্তি। গাইস দেখো এখানে আলু ভাজছি ফোড়ন দিয়ে, সাদা জিরে কালো জিরে রাঁধুনি ফোড়ন দিয়েছি। এখানে ডাঁটা কেটে রেখে দিয়েছে, মশলা করা হয়ে গেছে, ট্যাংরা মাছ ভাজাও হয়ে গেছে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, নুন দিয়ে ভাজলাম। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আদা জিরে রাঁধুনি বাটা রয়েছে। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে তারপরে জল দিয়ে দেবো।
ব্লগ দেখছে ও তো ভালো তো সাজাচ্ছে, ও সাজবে দেখছিস?
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ ভালো লাগছে তোকে।
এই যে মেকআপ আর্টিস্ট।
তুই সাজতে চাইছিস, হ্যাঁ ভালো হচ্ছে, সাজাইছে। যা যা এবার থাকবি, যা
যাচ্ছি, হ্যাঁ যাবে, হ্যাঁ।
যা। হ্যাঁ
ব্লাউজটা দিয়ে সাদের দিন তো অন্য একটা কালার হলে আরো বেশি ভালো লাগতো।
লাল কালার হলে বেশি ভালো লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, সাদের দিন যেহেতু।
লাল হলে ভালো হতো।
এটা কি এই মেয়েটা?
এই আলতা পর,
হ্যাঁ ব্যাং মাথায় ছুরি দিয়ে কি করে কাটবো?
পারি না, কারণ পেঁপে কাটা হচ্ছে।
বটি দিয়ে কেটে নিয়ে আসতে হবে।
আর উপরে যেতে হবে না তোমার, যা।
কই দাও দেখি, পারি না। গাইস দেখো গাছে ফুল ফুটেছে, তাই ফুল নিতে এসেছি। এই দেখো জবা ফুল ফুটেছে, এখানে সাদা ফুলও ফুটেছে অনেকগুলো। ওই গাছটা তো সাদা ফুল ফুটেছে অনেকগুলো। আর এখানে দেখো বাবা নীলকণ্ঠ কত ফুটেছে। এই গাছেও ফুটেছে, এই গাছেও ফুটেছে দেখো। আর দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে। জবা ফুলটা ছিঁড়ি তাহলে ঠাকুরকে দেবো আজকে। দেখেছো কটা নীলকণ্ঠ নেবো। দাঁড়াও এই জবাটা তুলে নিই। এই দেখো লাল জবা, এটা লাল জবা, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের জবা। কটা সাদা ফুলও তুলবো এই গাছ থেকে ওই গাছ থেকে। চলো আগে কটা নীলকণ্ঠ ফুল তুলে নিই। গাছে অনেক নীলকণ্ঠ ফুল হয়েছে। মেয়ে বললো 12টার মতন ফুটেছে মা গাছে।
ভেতরে ভেতরে রয়েছে। গাছে ফুল ফুটেছে, দেখালাম তোমাদেরকে, ফুল নিয়েছি। তা চলো আমি এখন একটু পুজো দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মামা পুরো পাগলিয়ে গেছে স্কুল থেকে, দেখো এসে ও গরমে রোদ্দুরের মধ্যে।
আমি আজকে কিছু পারিনি,
পারোনি মা?
কিছু পারিনি।
কিচ্ছু পারিনি নাকি? আন্টি বকা দেয়নি?
বাড়ি
দেখো ওর কি লজ্জা লাগে না একটু, কি সুন্দর এসে বলছে আমি পারিনি। দেখো এখন তো লজ্জা লাগে না, বলছিস পারিনি।
অন্য জায়গা দিয়ে দিচ্ছে।
দেখো কোনো লজ্জা শরম নেই। দেখো
আমি মারার সঙ্গে সঙ্গে কিছু পারিনি।
মাদার সম্বন্ধে পারিস নি তো কোথাও পড়িয়েছে পাপা, কেমন অবস্থা দেখো। ইভিনিং ফ্রেন্ড, দেখো ঘুম থেকে উঠে পড়েছি আমি। দেখো বেলের শরবত করে নিয়েছি, আমি এখন বেলের শরবত খাবো। বেলের শরবত বৌদিদের দিদির গাছের বেল এটা। তা চলো বেলের শরবতটা খাই, এবার খেয়ে নিই। পেটটা ঠান্ডা থাকে বেলের শরবত খেলে, তোমরা তো জানোই সেটা। পেট এখন আমি ঠান্ডা করব এই বেলের শরবত খেয়ে। আমার বড় মেয়েও খেতে চায় না, আমার ছোটো মেয়েও খেতে চায় না, তোমাদের দাদা ভাইয়ের আর আমিই খাই এই বেলের শরবতটা। দেখো কি ইয়াম্মি ইয়াম্মি হয়েছে দেখতে, দেখতে কিন্তু দারুণ হয়েছে বলো তো। খেতেটা কেমন হয় দেখি খেয়ে এবার। মাম্মাম এখন দুধ মুড়ি খাচ্ছে, দেখো তোমরা। এখন পড়তে বসে গেছে, দেখো মামাম পড়তে বসে গেছে। দেখো পড়ার সময় কান্না, দেখো কান্না, দেখো দেখো কান্না। ওর ভালো লাগে না, তা আবার পড়াশোনা করছে। মামামে দিয়ে বিরিয়ানি খাওয়া প্রায় হয়ে গেছে। দেখো আমি এখন ভিডিও করছি, কিন্তু অর্ধেক খাওয়া হয়ে গেছে ওদের। মামাম একা একা খাচ্ছে। কেমন হয়েছে বিরিয়ানিটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। বাবা কেমন হয়েছে? দমদম থেকে নিয়ে আসছে। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তা এখন ঘুমানোর পরে সবাই ওই ঘরে টিভি দেখছে, আর আমি এই ঘরে এখন বসে ভিডিওটা কমপ্লিট করছি। তা চলো আজের মতন এখানেই টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো লাভ you all. কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো টাটা।